হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা রাখছি সবাই সুস্থ আছো, ভালো আছো। আমি মনিকা, মনিস ব্লগের আরও একটা নতুন রেসিপির সাথে চলে এলাম। আজকের রেসিপি স্মোকি ফিশ। দেখো, স্মোকি ফিশ বানাতে রুই কাতলা দুই রকম মাছই ব্যবহার করতে পারো। মাছটা ধুয়ে পরিষ্কার করে নিয়ে নুন, গোলমরিচ গুঁড়ো আর কিছুটা তেল মাখিয়ে রেখে দেবো। প্লিজ সবাই স্কিপ না করে পুরো ভিডিওটা ওয়াচ করে দেখো, খুবই ভালো লাগবে আশা রাখছি। আর সবাই পারলে একবার বানিয়ে খেয়ে কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো টেস্টটা। আমরা তো সবসময় নানা রকমভাবে খাই, ঝাল ঝোল খেয়েই থাকি, এইভাবে একবার খেলে দেখবে খুবই ভালো লাগবে, মুখের স্বাদও পরিবর্তন হবে। এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা, দুটো পেঁয়াজ দিয়ে শুকনো খোলায় খুব ভালো করে একটু টেলে নেব। কিছুক্ষণ টেলে নিয়ে তারপরে এটা আমি শিল পাটাতে অল্প জল দিয়ে মিহি করে বেটে নেব। তার আগে এখন আমি মাছটাকে একটু সেঁকে নেব। দেখো, রুটি সেঁকার জালের মধ্যেই আমি মাছটাকে সেঁকে নিচ্ছি। যেহেতু স্মোকি ফিশ বলেছি, স্মোকি ফিশ করতে গেলে একটা স্মোকি ব্যাপার তো আনতে হবে। আর এখানে আমি এবার মশলাটা বেটে নিচ্ছি, ভালো করে শিলের মধ্যেই বাটছি, তোমরা মিক্সিতেও বাটতে পারো, বাটা মশলাটা কোনো ব্যাপার না। চলো তাহলে, কে কোথা থেকে রেসিপির ভিডিও দেখছো সবাই একটু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে লাইক ডান করো, যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করোনি করে দিও। তারপরে তেল গরম করে 3-4টে কাঁচা লঙ্কা, কয়েক কোয়া রসুন দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। তার মধ্যে যে বাটা মশলাটা ভেজে যে বেটে রেখেছি সেই মশলাটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এখানে হলুদ দিলাম, দিয়ে টক দই দেবো। আর কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে লাগবে না, যেহেতু গোলমরিচ গুঁড়োটা বেশি করে দিয়েছি। নুনটা স্বাদ অনুযায়ী তোমরা তোমাদের মতন করেই দিও। আর কেউ যদি গুঁড়ো লঙ্কার ঝাল খেতে চাও সেটাও ব্যবহার করতে পারো। আমি এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য ব্যবহার করেছি। দেখো, খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেল ছেড়ে গেলে বেশ অল্প পরিমাণে একটু জল দিলাম, দিয়ে মাছগুলোকে ডুবিয়ে দিয়ে কিছুক্ষণ আর কি 10 মিনিট মতো চাপা দিয়ে ফুটবে। 10 মিনিট মতো ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে স্মোকি ফিশ। গরম গরম ভাতে খুবই সুন্দর লাগে খেতে, আমার তো খুব ভালো লেগেছে। তোমরাও একবার বানিয়ে খেয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো, একদম মাখা মাখা করে নেব, গায়ে মাখা মানে তেল তেল। দেখো একদম রেডি। এইভাবে বানিয়ে নিতে পারো একবার, আর বানিয়ে নিয়ে অবশ্যই কমেন্টে জানিও। অন্যরকম একটা স্বাদ, অন্যরকম মুখের পরিবর্তন খাওয়া দাওয়া, এরকম মাঝে মধ্যে খেলে ভালোই লাগবে। ভালো লাগলে লাইক করো। Tata, bye bye.